চিকেন
চিকেন এখানে দাদা তাও তোমার সাতশোর মতন আছে।
কম করে করা হয়।
হ্যাঁ,
চিকেনের পিসটা একটু ভালোই বড়,
না বড় বলতে গেলে তাও তোমার পঞ্চাশ থেকে পঞ্চান্ন গ্রামের কাছাকাছি হবে, বেশি বড়ও না কি বেশি ছোটও না।
তো এই চিকেন
আশি টাকা।
ভাই আজকে দেখছি মানে অনেকটা তুমি দেরি করে খোলার জন্য সব কিছু আইটেম আমরা দেখতে পাচ্ছি একটু কম, কোয়ান্টিটিটা একটু কম। পুরো কিন্তু তাড়াতাড়ি খোলা হয় মানে যদি বেশি করে করা হয়।
না দাদা, না, কোয়ান্টিটিটার আজকে কোয়ান্টিটিটা কম হয়েছে কি, এখন দাদা কদিন ধরে একটু ছুটি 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 যাচ্ছে তো, তো আবার গণেশ পুজো, তারপরে তোমার ইন্ডিপেন্ডেন্স ডে গেল সবে, আর একটুখানি মার্কেটটা একটু ডাউন আছে। হ্যাঁ। হ্যাঁ, না দাদা, কত কিলো ওটা কোনো ফিক্স থাকে না, মানে সেটা আমার নিজেরও এখনো অবধি কোনোদিনও কাউন্টিং নেই, মানে কতটা পরিমাণে হয় চাল, ঠিক আছে, কিন্তু তাও ঠিকঠাক, মানে সেরকম কোনো ফিক্স থাকে না কি এতজন, কি ধরো কোনোদিনও এটা বলতে পারি কোনোদিন একবার ভাত বসে, কোনোদিনও দুবার ভাত বসে, কোনোদিনও তিনবার ভাত বসে, এরকমও হয়। না, লাল লাল ঝাল ঝাল না। হ্যাঁ, আমার জিনিস অনেক কম লাল লাল হয়, আর ঝাল ঝালও কম হয়।
বড় না।
হ্যাঁ, কারণ দাদা সব জিনিস, দাদা সব লাল জিনিস ঝালও হয় না। হ্যাঁ, আর সব জিনিস সব ঝাল মানে ঝাল জিনিস লালও হয় না। মানে কাঁচা লঙ্কাও তো সবুজ, হ্যাঁ, কিন্তু ঝাল হয়, কিন্তু লাল তো আর হয় না সেরকম।
ভাই তোমার এখানে যারা যায় তারা
হ্যাঁ, না দাদা, আমি যেটা বলতে পারি শরীরে খারাপ হবে না দাদা, যারা খায় তারা তিনশো পঁয়ষট্টি দিন খায়, প্রথম কথা, ঠিক আছে। এবার দাদা দেখো দাদা, আমার খাবার খেয়ে এখনো অবধি কারোর মানে শরীর খারাপ হয়নি। এটা দাদা বলতে দেখো দাদা, প্রাইস হোটেল বলেই যে মানে ফুড কালার ইউজ করতে হবে মানে রোড রোড সাইডে, সেটার কোনো মানে নেই, ঠিক আছে দাদা। একটা জিনিস, হ্যাঁ, এটা বলতে পারি দাদা, তোমার কাশ্মীরি রেড চিলি পাউডারটা এখন একটা বড় রেস্টুরেন্টেও ইউজ করে, ঠিক আছে, আর একটা সাধারণ হোটেলেও ইউজ করে, এটাই হচ্ছে কথা। কিন্তু হ্যাঁ, আমরা ফুটপাতে রান্নাঘরটা দে- দেখ- দেখাতে পারি, কি মশলা পড়ছে কি যাচ্ছে না যাচ্ছে দেখাতে পারি, কিন্তু বড় রেস্টুরেন্টে সেই জিনিসটা হবে অ্যালাউ করেন, এটাই হচ্ছে কথা।